প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একাদশ শ্রেণীর কলেজে আবেদন করেছো তোমাদের ফলাফল কিন্তু তোমরা জানো কয় তারিখে দিবে, অর্থাৎ আগামী ২০ তারিখে রাত ৮টার সময় তোমাদের কলেজের ফলাফল দিবে। এখন এই কলেজের ফলাফল কিভাবে দেখবে সে বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কলেজের ফলাফল দেখার আগে অনেকের মধ্যে কিন্তু বিভিন্ন প্রশ্ন তৈরি হচ্ছে, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি আজকে দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে ফলাফল কিভাবে দেখব? ফলাফল দেখার জন্য প্রথম অবস্থায় তোমাকে এই ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটের ঠিকানা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ যে HTTPS, অর্থাৎ তোমাকে পুরোটা লেখা লাগবে না, জাস্ট xiclassadmission.gov.bd এই ওয়েবসাইটটি লিখে দেন এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো তোমরা যদি এই ওয়েবসাইটটি লিখতে না পারো সেক্ষেত্রে আরেক সহজ পদ্ধতি আমি বলি। প্রথম অবস্থায় গুগলে গিয়ে তোমাকে এখানে লিখতে হবে XI class লিখে যদি তুমি সার্চ দাও, এতটুকু লিখে সার্চ দিলেও কিন্তু তোমাকে এই ওয়েবসাইটটি ফার্স্টে দেখাবে। দেন এখান থেকে ক্লিক করে তুমি লগ ইন অপশনে চলে আসতে পারবা। দেন এখান থেকে লগ ইনে ক্লিক করার পর তোমার যে আইডি পাসওয়ার্ডটি রয়েছে, অর্থাৎ প্রথম যে আবেদন করেছিলে সেই আবেদনের সময় কিন্তু তোমার মেসেজ SMS গিয়েছিল মোবাইলে, সেই SMS এর তোমার আইডি পাসওয়ার্ডে লেখা আছে এবং আইডি পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু তোমাকে এখানে লগ ইন করতে হবে, নতুবা তোমার রেজাল্ট দেখতে পারবে না। রেজাল্ট তোমাদের মোবাইলেও আসবে, পাশাপাশি অনলাইনেও কিন্তু রেজাল্ট দেখতে পারবে। অনলাইনে রেজাল্ট দেখার প্রক্রিয়াটা হচ্ছে এই ওয়েবসাইটে আসার পর এখানে লগ ইন করে তোমাকে দেখতে হবে। তো লগ ইন করার পর কিভাবে দেখতে হবে, প্রথমে দেখো এখানে লেফট সাইডের যে প্যানেলটি দেখা যাচ্ছে এখানে গিয়ে তোমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, অর্থাৎ তুমি যে আবেদন করেছো সেই আবেদনের ডিটেলস এবং নির্বাচন যা নামের যে অপশনটি রয়েছে নির্বাচন নামের অপশনটিতে ক্লিক করতে হবে। নির্বাচন অপশনে ক্লিক করার পর এখানে দেখো কিছু বিষয় লেখা আছে, নিচে আপনার নির্বাচন ফলাফল দেখুন। আপনাকে অবশ্যই সময়সীমার মধ্যে নিশ্চয়ন ফি পরিশোধ করে আপনার নির্বাচন নিশ্চিত করতে হবে। পেমেন্টের পদ্ধতিটি জানতে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যারা লগ ইন করতে পারছো না, তোমাদের লগ ইন করার জন্য আইডি পাসওয়ার্ড অবশ্যই তোমাদের দরকার। ২ নম্বর প্রশ্ন হচ্ছে তোমার যে কলেজে চান্স পাওয়ার কথা সেই কলেজে তুমি চান্স পেয়েছো, তাহলে কি করতে হবে? এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে রাখি, তুমি যখন চান্স পাবে অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আমাদের নোটিশে কিন্তু এখানে স্পষ্ট করে বলা আছে প্রথম পর্যায়ের ফলাফল যখন ২০ তারিখে দিবে, তো নিশ্চয়নের ক্ষেত্রে কিন্তু সময়সীমা হচ্ছে মাত্র ২ দিন, অর্থাৎ ২২ তারিখের মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ রাত ৮টার ভিতরে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের বাতিল আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করার পর যারা নির্দিষ্ট কলেজে চান্স পেয়েছো এবং তোমার পছন্দের কলেজে চান্স পাবে সেই কলেজে নিশ্চয়ন করার জন্য এই তারিখটি। এখন দ্বিতীয় নম্বর প্রশ্ন, তোমার পছন্দের কলেজে তুমি চান্স পাও না, সেক্ষেত্রে কি করবে? এখানে ডান দিকের যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করতে হবে। তাইলে এই অপশনটির নাম কি? এই অপশনটি হচ্ছে অটো মাইগ্রেশন। অটো মাইগ্রেশনটা কিভাবে চালু করতে হবে? সেম একই প্রসেস, এইখানে লগ ইন করে নির্বাচন অপশনে ক্লিক করে তোমার যে কলেজটি নির্বাচিত হয়েছে সেই কলেজের নাম দেখতে পারবে। এখানে অটো মাইগ্রেশন অপশনটি চালু করে দিবে। অটো মাইগ্রেশনটা হচ্ছে কিভাবে কাজ করে, যখন তুমি 5টি কলেজে আবেদন করেছিলে সে আবেদনের ক্ষেত্রে তোমার ফার্স্ট প্রায়োরিটি যে কলেজ দিয়েছিলে সেই ফার্স্ট প্রায়োরিটি অনুযায়ী কিন্তু তারা মেধাভিত্তিক অনুযায়ী তোমাকে কলেজের চান্স দিয়েছে। এখন ধরো 5টি কলেজের মধ্যে 3 নাম্বার কলেজটি তোমাকে চান্সে দেওয়া হয়েছে, এখন তুমি সেই কলেজে ভর্তি হতে চাচ্ছ না, সেক্ষেত্রে তুমি অটো মাইগ্রেশন করে পরবর্তী উপরের যে দুটো কলেজ, এই দুটো কলেজের মধ্যে তুমি ভর্তি হতে চাচ্ছ, তাহলে 3 নম্বর কলেজ থেকে তোমাকে 2 নম্বর অথবা 1 নম্বর কলেজে তোমাকে ভর্তির জন্য সুযোগ দিবে। তো অটো মাইগ্রেশনের ক্ষেত্রে কিন্তু নিচের দিকে তোমাকে আর সেই কলেজে আসবে না, অর্থাৎ অটো মাইগ্রেশনের সিস্টেমটা হচ্ছে সবসময় আবেদন যে কলেজ চান্স পেয়েছে সেই কলেজের উপর দিকের কলেজগুলোতে কিন্তু অটো মাইগ্রেশন হবে। এটি হচ্ছে অটো মাইগ্রেশনের সিস্টেম। এখন অটো মাইগ্রেশন করতে চাচ্ছি না, আমি এই কলেজে ভর্তি হতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমার কি করতে হবে? সমস্যা নাই, তুমি ভর্তি বাতিল করতে চাইলে তোমাকে পেমেন্ট অর্থাৎ কনফার্ম পেমেন্ট না করলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি পুনরায় আবার নতুন করে পেমেন্ট ফিস দিয়ে তোমাকে আবেদন করতে হবে, তাহলে আবেদন করার জন্য সুযোগ দিবে। এখন প্রশ্ন হচ্ছে তুমি কি আবার আবেদন করলে কি সমস্যা হবে কিনা বা সিটের জন্য সমস্যা হবে কিনা। এটা হচ্ছে যে যখন তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজের আবেদন সিট ফাঁকা থাকবে, পরবর্তীতে যখন আবার আবেদন করবে তখন মেধাভিত্তিক অনুসারে তোমাকে ভর্তি প্রক্রিয়ায় আবেদন করার মাধ্যমে রেজাল্ট দিবে। তারপর হচ্ছে পেমেন্ট নিশ্চিত করার ক্ষেত্রে প্রথম অবস্থায় এখানে নিচের দিকে দেখতে পারবেন যে নির্বাচন নিশ্চিত করুন। নির্বাচন নিশ্চিত করুন অপশনে ক্লিক করার পর এখানে মাইগ্রেশন, তোমার যদি পছন্দের কলেজ তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে মাইগ্রেশন করতে হবে। দুশ্চিন্তা যে তোমার পছন্দের কলেজ চান্স পাবে কিনা, এখানে চেষ্টা করা হচ্ছে যে তোমাদের পছন্দের কলেজ অনুযায়ী তোমাদের পয়েন্ট মেধা তালিকা অনুযায়ী তোমাদেরকে সিট দেওয়ার জন্য, কারণ প্রচুর পরিমাণে সিট কিন্তু তোমাদের কলেজে রয়েছে। তো সেক্ষেত্রে আশা করি ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। তারপরেও তোমরা যারা কলেজে চান্স পাবা না তাহলে এই নিয়ম অনুসরণ করেই তোমরা আবেদন করতে হবে। হয় ভর্তির অটো মাইগ্রেশন চালু করতে হবে অনলাইনে, অথবা ভর্তি বাতিল করে নতুন করে আবেদন করতে হবে। আর যাদের স্পেশাল কোটা আছে তাদের কিন্তু নির্দিষ্ট নোটিশ দেওয়া থাকে, সেই নোটিশ অনুযায়ী কিন্তু তোমরা আবেদন করতে হবে এবং নোটিশ আবেদন ফলো করেই তোমাদেরকে ভর্তি হতে হবে। এই ছিল আজকের বিষয়। আর যারা তোমার এই ভিডিওটিতে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।